আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো বেলা বাজে কয়টা বাজে, প্রায় বাজে 10:45টার মতো। আমি না আজকে সকালে কাপড় দিতেই ভুলে গেছি, ওয়াশিং মেশিনে কাপড়ই দেইনি, কেমন যেন একটু এলোমেলো এলোমেলো ঘুরতেছি, খেয়ালই নাই। আর অধরা আসছে, ওর সাথে গল্প করতে করতে নাস্তা করছি তো একদমই মাথা থেকে বের হয়ে গেছে। আহারে, এতক্ষণ আমার কাপড়গুলো শুকায় যেত, অনেক দেরি হয়ে গেল। এখন কিচ্ছু করার নাই, আজকে আরো মানে বেশি টাইমিংয়ে দিলাম, প্রায় 48 মিনিটে দিলাম। তো এই তো অবস্থা, কেমন যেন দিনে দিনে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আয় অধরা, আজকে কি রান্না করবি? এই যে আমার অধরা বেবি চলে আসছে, হাই বল, এদিকে তাকা।
এই তো মুরগির মাংস। হাই।
ওই তো আমাদের অধরা, কি কি রান্না করবি বল?
এই তো রুই মাছ ভুনা করবো, মুরগির মাংস আর পোলাও।
হ্যাঁ, রুই মাছ ভুনা, মুরগির গোশ আর পোলাও আর বেগুন শাক ভাজি।
হ্যাঁ। হ্যাঁ।
আর গরুর গোশ কি রান্না করা আছে?
হ্যাঁ, গরুর গোশত রান্না করা।
আচ্ছা, ঝাল ঠিক মতো দিস, বেশি জানি হয় না।
আচ্ছা।
তো অধরা বেবি রান্নায় জয়েন করে ফেলছে, আর আমি ঘর বাড়ি গোছানো এখনো শুরু করি নাই, করে দেবো ইনশাল্লাহ। এই সকালবেলা মনটা খারাপ হয়ে গেল, আম্মা শরীরটা নাকি বেশি ভালো না, এসব ফোন দিছিল, যাওয়া দরকার ছিল, বাট যে গরম, বাসায়ও কাজ আছে। আবারও বললো যে প্রার্থনাকে আমার বাসায় রেখে যেতে পারে, এর জন্য আর গেলাম না। এখন দেখা যাক, আম্মাকে নিয়ে হয়তো বাথরুমে যাবে ও। এই হলো সমাচার সকালবেলা। খুব ভালো বলবো না, তারপরেও দেখা যাক। আম্মা তো যে অনেকদিন হলো মানে ডাক্তার দেখায় না, এটাও একটা সমস্যা। তেশা বললো যে আপু আমি না হয় নিয়ে যাই, তো বললাম যে আচ্ছা তুমি নিয়ে যাও, প্রার্থনাকে না হয় আমার বাসায় রেখে যাও। তো যাই হোক, এখন কাজ শুরু করে দেই। রান্নাঘরে অর্ধরার সাথে একটু হেল্প করতে হবে, তারপর তো পুরা ঘর বাড়ি গোছাতে হবে, ছেলেরা আবার স্কুলে চলে যাবে। মিশন যদিও আজকে যায় নাই, ওর তো কালকে থেকে কাল দিন পর থেকে পরীক্ষা। এই হলো সমাচার, তো দেখা যাক। এই যে আমাদের অধরা বেবি রুই মাছ ভেজে নিচ্ছে, আর এখানে সে দিচ্ছে তার চিকেন। তার আজকে একটু তাড়াহুড়া আছে, খুব তাড়াহুড়া করতেছে, কিন্তু রান্না তো আর তাড়াহুড়া করলে হতেছে না, এইটা একটা সমস্যা। কেবল দিছিস না অধরা? তাহলে আমি আর উল্টানোর চেষ্টা করলাম, হয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। রান্নাঘরে না আলো মানে বাইরে থেকে বেশি আসে দেখে ভিতর সাইডটা আবার অন্ধকার লাগে, এই ক্যামেরার হলো এই একটা ঝামেলা। আর সবসময় লাইট দিয়ে কাজ করা যায় না, প্রচন্ড গরম, এই গরমে লাইট দেওয়া একদম অসম্ভব। এই যে মাছগুলো চুলায় ভেজে নিচ্ছে, আর এখানে মুরগিটা জাস্ট মানে হালকা করে কষায় নিচ্ছে। এই প্রার্থনা কি সরি প্রার্থনা বলতেছে, অধরার রান্নার স্টাইলটা আবার একটু আলাদা। তো যাই হোক, ও রান্না বান্না ঠিকঠাক মতো করতেছে বা ট্রাই করতেছে জানলে করার জন্য। এই তো অবস্থা। আর সেক্ষেত্রে আমার খালামণি চলে আসছে এখন আমার বাসায়, এসা আর প্রার্থনা, এই যে দুজন আম্মাকে নিয়ে এসা ডাক্তারের কাছে যাবে, প্রার্থনাকে জাস্ট রাখতে আসছে, কারণ প্রার্থনা তো আবার একা বাসায় থাকতে পারবে না। এই সে অলরেডি তার ড্রেস ট্রেস নিয়ে চলে আসছে, সে মহা খুশি।
এই যে বাইরের পরিবেশটা, আর আমাদের অধরা বিবি আজকে রান্না করে গেছে হলো এই যে পোলাও। অধরার প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব মজা, খারাপ হয় না, যদিও মানুষ ছোট বারবার বলছি, কিন্তু মাশাআল্লাহ রান্না ভালো, ও গোপালগঞ্জের মানুষ। আর এটা হলো চিকেন রান্না করে গেছে, আমাদের সব বাচ্চারই ঝোল লাগবে, ভুনা হলে চলবে না। আর এখানে করে গেছে বেগুন চাক ভাজি, আর সাথে করে গেছে হলো রুই মাছ ভুনা। এই তো অবস্থা। প্রায় 12টার মধ্যে রান্না অলমোস্ট ডান, আর তেমন কিছু লাগবে না। যদিও মনটা খারাপ, আম্মা অসুস্থ, ভাল লাগতেছে না। এই তো অবস্থা। এসে আসছিল, প্রার্থনাকে দিয়ে গেছে। এখন দেখা যাক, রান্নার ঝামেলা তো শেষ হলো, রান্নাঘরটা মোটামুটি ভাবে এখন গোছায় নিতে হবে। অধরার দেরি হয়ে গেছে, এর জন্য বাকি কাজগুলো করে যাওয়ার সময় পাই নাই। আর এই যে ঘর বাড়িগুলো গোছায় নিচ্ছি আস্তে আস্তে, দেখা যাক।
তো এই যে মাহিন যাচ্ছে স্কুলে, প্রার্থনা আবার মাহিনকে একটু আগায় দিতে যাচ্ছে। এই যে প্রার্থনা মাহিনকে একটু টাটা দিয়ে চলে আসলো।
এখন বাজে 12:45। মিশন আর প্রার্থনা সকালের খাবার খাচ্ছে, কারণ আমাদের দুপুরের খাবারটা একসাথে কারোরই হয় না। যে মাহিন স্কুলে চলে গেছে, মিশন চলে আসছে, তারপর আবার প্রার্থনা স্কুল থেকে চলে আসছে, ক্ষুধা লাগছে। এই আমি খাবো 2টার পরে বা আসরের পরে, এই অবস্থা। আমাদের সাধারণত রাতের খাবারটা একসাথে খাওয়া হয়। এই প্রার্থনা খাবার কেমন হয়েছে মা? পোলাওটা কি মজা হয়েছে? ওরে আমার মা। মিশন ঠিক আছে সব? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। রাতে সবাই একসাথে খাবো, ঠিক আছে আব্বু? মাহিন খালামণি যদি আসে, আম্মা অসুস্থ এসে গেছে ডাক্তারের কাছে, এই জন্য ওদের দুজনকে খাবার দিয়ে দিলাম। আমি যাব রান্নাঘর গোছায় গোসলে ইনশাল্লাহ। এখন বাজে প্রায় 2টা, হ্যাঁ 2টা 10 বাজে। বাইরে সব কাপড় চোপড় শুকায় গেছে, বাট খালা আসে নাই, এখনো ঘর মোছে নাই, আর একটু পরে না হয় উঠাই। বাইরে এত রোদ, সকালবেলা মনে হলো যে রোদ আজ উঠবে না, কিন্তু আবার দেখা যাচ্ছে 12টার পর থেকে একদম চড়া রোদ। এই তো অবস্থা। বাজে 2টা 10। মিশন মনে হয় পড়তে বসছে। আব্বু তুমি পড়তে বসো, আম্মু শুয়ে পড়লাম। হ্যাঁ আচ্ছা, আর কেউ আসলে দরজা খুলে দিও। মিশন পড়তে বসছে, মাহিন তো স্কুলে চলেই গেছে। দুপুরের খাবার এখন আর মাহিন আর কি মিশন আর প্রার্থনা খাবে না, কারণ তারা তো সকালের খাবারই দেরি করে খেয়েছে। টয়লেটটা শুকায় গেছে, না বেশি শুকায়নি, এখনো ভেজা আছে। এপাশে রোদটা একটু পরে আসে তো, জাস্ট এই কারণে। কাপড় চোপড় বেশি হলে দেখা যায় ড্রয়িং রুমের বারান্দাতেও দিতে হয়, কিছু করার থাকে না। অনেক গরম, এরে বাপরে বাপ, এসির ভিতর থেকে বের হলে মনে হয় যে গায়ে আগুন ধরে যায়, এ অবস্থা। যারা গরিব মানুষ তাদের মনে হয় কত কষ্ট হয়। আল্লাহ তুমি গরমটা কমায় দাও সবার জন্যই, সহনীয় করে দাও। তো 2টা 10 বাজে, এখন একটু শুয়ে পড়ি। সেই সকালে উঠছি, মাথার মধ্যে টনটন করতেছে। আর এই যে প্রার্থনা ঘুমায় গেছে। খালামণি শোনা মা, স্কুল থেকে চলে আসতে তো টায়ার্ড হয়ে গেছে। কত কথা কত গল্প, আঙ্কেল কবে আসবে, মাহিন ভাইয়া কখন আসবে, গল্পের শেষ নেই। ওর মাও চলে আসবে বিকালের মধ্যেই ইনশাল্লাহ। তো এখন না হয় থাক, আবার শুরু করবো বিকালবেলা।
ওই যে মাহিন স্কুল থেকে আসছে, তারা দুই ভাই বোন আবার দুপুরের খাবার খাচ্ছে 5টার সময়, কারণ মাহিনের খাবার তো সব সময় 5টার সময় খেতে হয়। এই তো অবস্থা।
এখন বাজে প্রায় 6:45, 6:45-র একটু বেশি বাজে। আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিছি, এসার জন্য অপেক্ষা করতেছি, এসা এখনো আসে নাই। ও যে কি না সবসময় আসতে আমাকে রেডি হতে বলে ওর আসতে দেরি হয়, এই তো অবস্থা। আসবে হয়তো এখনই, বললো যে বাসা থেকে বের হয়েছি। তাই যেখানে আমার খালামণি ছবি আঁকতেছে, এই যে তার তো এখন ভাইয়ারা বড় হয়ে গেছে, ভাইয়ারা কেউ সময় দেয় না। এপাশে টিভিতে কার্টুন চলতেছে আর সে ড্রয়িং করতেছে। মাহিন আব্বু তুমি কি করো, নামাজ পড়তে যাবা? এই যে মাহিন এখানে, সেও আমার ক্যামেরায় আসবে না এখন, মিশন আছে মিশনের রুমে, আমি এসার জন্য অপেক্ষা করতেছি। আর কাপড় চোপড় আজকে সব উঠায় নিছি আগেই, একদম শুকায় মচমচা হয়ে গেছিল সব, তো ভাবলাম যে আগেই উঠায় নিই। এসার জন্য এই বারান্দায় সেই বারান্দায়ও কিছু কি করতেছি। আর যে পাশের বারান্দাটা খুব কেমন যেন আকাশ একদম স্বচ্ছ হয়ে আছে, বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই, একদম ঝকঝকে চকচকে আকাশ। এই তো অবস্থা। মাগরিবের আজানের হয়তো আর 10 মিনিট দেরি আছে, 10 মিনিটের মধ্যে আজান হয়ে যাবে মনে হচ্ছে। হায়রে গরম, আর আজকে না কেন যেন দুপুরবেলা খাবার পর থেকে আমার কেমন যেন মাথা ব্যথা করতেছিল, প্রচন্ড মাথা ব্যথা হঠাৎ করে। অনেকদিন এরকম মানে আজব মাথা ব্যথা করে নাই। তারপর অনেকক্ষণ শুয়েছিলাম, আমার প্রার্থনা আসলে না মানে শুয়ে থাকলেও মন খারাপ করে, বোর ফিল করে। মানে ছেলেরা তো এখন বড় হয়ে গেছে, ওকে তার ওইভাবে সময় দিতে পারে না, আর মেয়ে বাচ্চাদের খেলা তো আবার আলাদা, এই হলো সমস্যা, কার্টুনও আলাদা। এই কারণে দেখা যায় যে ও একটু মানে ইয়া ফিল করে, আমি শুলে মন খারাপ করে। তো ওকে একটু সময় দিচ্ছিলাম, আবার একটু শুয়েছিলাম, কেমন যেন এলোমেলো এলোমেলো লাগতেছিল। পরে উঠে একটা নাপা খাইছি, তারপর এখনো চা খাই নাই। এসে আসলে পরে বলবো যে চা বানা। আমি তো খালি এসে আসার মানে অপেক্ষায় থাকি, সুযোগের অপেক্ষা, যে ও যখন আসবে ও বলবো যে চা বানা, এজন্য চাও খাইনি, ওর জন্য অপেক্ষা করতেছি। তো দেখা যাক, দেখি কখন আসে।
এই তো মাগরিবের আজান হয়েছে, আমি এসার জন্য দরজা খুলে একদম অপেক্ষা করতেছি। এশা মনে হয় লিফটে আছে, এখনই চলে আসবে। এই তো এশা বেবি চলে আসছে। এই যে ওর জন্য অপেক্ষা করতে করতে আমি আর ওর মেয়ে একদম শেষ হয়ে গেছি। ও এরকমই সব কিছুতে লেট, আসার কথা 3টা থেকে আসলো মাগরিবের সময়। এই কিছু বলার নাই। এই যে প্রার্থনার সাথে একটু মোলাকাত করতেছে, আর সে আবার আমার সাথে একটু মানে পোজ দিচ্ছে এখন দেরি করে এসে। আচ্ছা মতো বকা দিলাম যে চা খাই নাই কিছু না, মাথার মধ্যে কেমন করতেছে। এখন সে বলতেছে এখন আর চা খাওয়া লাগবে না, রাতে খাও। এই তো অবস্থা, ওর অপেক্ষায় থাকলে মানে কি যে হয় তা বলার মতো না।
তো এই যে প্রার্থনা, সে লুকোচুরি করে খালামণির জন্য কার্ড তৈরি করতেছে। অনেক অনেক মজা, আনন্দ, সে আনন্দ আসলে মানে বাদ মানে না এরকম। তো এই যে আমরা কেক কাটার জন্য সব একসাথে জমা হয়ে গেছি। এই ছেলে মেয়ে, ছেলে মেয়ে বোন কেউই ছাড়তেছে না, না কেক তোমাকে কাটতেই হবে। আর কি করার, কিছু করার নাই। মিশনের আব্বুকে অনেক মিস করতেছি, ছেলেরাও মিস করতেছে, সাথে এশাও। এই এটা তো স্বাভাবিক ব্যাপার, মানে 16 বছরে এই প্রথম সে পাশে নাই, 15 বছরে সে সবসময় আমার কেক কাটার সময় পাশেই থাকতো। এই তো ইনশাল্লাহ আগামী বছর আবার হবে। তো এই যে ছেলেরা, বারবার বলছিলাম যে আব্বু ভাল লাগতেছে না, এবার না হয় এই প্রশ্নটা বাদ দিয়ে দিই আমরা, কিন্তু ছেলেরা কিছুতেই মানলো না। তো যাই হোক, ওদেরকে আর কষ্ট দিলাম না। আর সেই সাথে কি বলবো, খারাপ লাগতেছে এই, কিন্তু কিছু করার নাই, দূরত্ব যেখানে একটা ব্যাপার, এই কাছে তো আর না, ইচ্ছে করলে আসা যায় তা না। এই তো এই যে ওদেরকে একটু কেক খাওয়াই দিচ্ছি, আর বলতেছে তোমরা যার যার মতো নিয়ে নাও। এই আর এই সময়টা মিশনের আব্বু থাকলে খুব মজা হতো আসলে। এই সময়টা এই জিনিসগুলো মানে সুমনও খুব এনজয় করে। প্রতি বছরই আমার বাচ্চাদের বার্থডে, আমাদের ম্যারেজ ডে, জন্মদিন, এই অকেশনগুলো আমরা কখনোই ভুলি না এবং আনন্দ করতেও কখনো মানে কমতি রাখি না। তো যাই হোক, আজকের ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল। তারপরও সন্ধ্যায় এসে ছেলে, বোন, ভাগ্নি সবাই আনন্দে মন ভরে দিল।
এই যে সব গ্যাদার করতেছে, আর এই যে মাহিনের দুষ্টামি। মাহিন, এদিকে আব্বুকে কিছু বলবা?
হ্যাঁ আম্মু, আব্বু আমি তোমাকে অনেক ভালোবাসি।
এশা,
ভাই অনেক মিস করতেছি, তাড়াতাড়ি চলে আসো।
মিশন,
আব্বু তোমাকে অনেক মিস করতেছি, অনেক তাড়াতাড়ি।
যে আমি ক্যামেরার অপোজিটে, মিশনের আব্বু তুমি যেখানেই থাকো তুমি কিন্তু আমার পাশেই ছিলা। আর কেক কাটার কোনো ইচ্ছা আমার ছিল না, তোমার ছেলেদের অত্যাচারে, এশার অত্যাচারে কেক না কেটে পারলাম না। এই যে তোমার বড় ছেলে গিফট করলো আমাকে, তুমি আমার পুরাটা সময় আমার পাশেই ছিলা। এই তো যেখানেই থাকো ভালো থাকো, আনলে চলে আসো।
এই যে আমার বড় ছেলে আমাকে একটা ছোট্ট মানে আল্লাহ লেখা একটা প্যান্ডেল মনে হয়, শোপিসের মতো, এটা গিফট করলো। প্রতিবার জন্মদিন, ম্যারেজ ডে কিছু না কিছু আমার জন্য চুপ করে নিয়ে আসবেই। এই আর কেকটা ছিল এশার পক্ষ থেকে। আমার কেকটা কাটার একদম আজকে ইচ্ছা ছিল না, কেন যেন বারবার মানে মনে হতেছিল যে ওরা যদি ভুলে যেত ভালো হতো, কিন্তু নাসর বান্দা বাচ্চারা কিচ্ছু তো ভুলবে না। আর এই যে আমার খালামণি দিল আমাকে কার্ড নিজের হাতে করে। এই তবে সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। মন খারাপ, তারপরেও মানে এটা তো কোনো বড় ব্যাপার না আসলে, মানে জবের প্রয়োজনে, জীবনের প্রয়োজনে যখন যে যেখানে রিজেক্ট থাকবে সে সেখানে যাবে। এই তো পুরাটা সময় সে আমার সাথেই ছিল, এই অনুভবটা আমার মধ্যে সবসময় কাজ করছে। তো এই যে সব কিছু শেষে আমরা কিন্তু খেতে বসে গেছি, কারণ দুপুরবেলা আজকে আমার কেন যেন খাওয়া হয় নাই। আর যেহেতু বোন, ভাগ্নি, আমার ছেলেরা, এখানে আর ফর্মালিটি মেনটেন করার কোনো ব্যাপার না। এসা বলতেছে আপু এখন আর তুমি বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু আবার তোমাকে থালা বাসন ধুতে হবে, কারণ রাতে তো কোনো থালা বাসন আমি সচেতনভাবে ইয়াতে মানে রাখি না। এসা বলতেছে আপু বাড়ার কোনো দরকার নাই। আর আমি কিন্তু সবসময় যে আমার কাজের খালারা যারা আছে, অধরা যারা আছে, ওরা এই ডিস্কো পাতিলটাতে পোলাও রান্না করতে খুব পছন্দ করে। এটা ছাড়া তারা যত দামি ফ্রাই প্যানই হোক না কেন তারা করে না। কাজে এটা একটু ইগনোর করতে হবে, কষ্ট পেলে চলবে না।
আর যেটা বলতেছিলাম যে আসলে দুপুরে আজকে হঠাৎ করে আমার কেন যেন মাথা ব্যথা শুরু হয়েছিল। এত মাথা ব্যথা তা বলার মতো না। 3টা থেকে শুরু হয়েছে, আসরের নামাজের পর পর্যন্ত প্রচণ্ড মাথা ব্যথা। পরে আমি না পা খেয়ে মনে হচ্ছে যে একটু কমছে। পরে ভাবলাম যে বিকালের চাটা খাওয়া হয় নাই, এই কারণেও হতে পারে। যে মাহিন এসে আমার পাশে বসতে, সে আমরা কিন্তু সবসময় 7:30 থেকে 8টা, হাইস্ট 8:30টার মধ্যে রাতের খাবার খেয়ে নেই। এটা হয়তো যারা আমাদের ব্লগ দেখে তারা জানবে, বা যারা আমাদের চেনে তারা জানবে। আমরা কিন্তু 9টার আগেই খেয়ে, 9টা তো প্রশ্নই আসে না, 8টার মধ্যে আমাদের রাতের খাবার অলমোস্ট ডান। তবে খাবার খেতে খেতে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আর আমাদের দুজনের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের প্রার্থনায় রাখবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।